বলিউড অভিনেত্রীদের সঙ্গে সম্পর্ক নেই বা নামের পিছনে কোনো বদনাম নেই বলেই কি রিঙ্কু ঋতুরাজের মতো প্রতিভারা সুযোগ পান না? এমনই প্রশ্ন তুলে নির্বাচকদের একহাত নিলেন প্রাক্তন এক ক্রিকেটার। ঠিক কী কারণে এমনটা বললেন তিনি আর নির্বাচকদের তিনি কি বলেছেন জানতে হলে সঙ্গে থাকুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel BS Sports World. Cricket সম্বন্ধিত সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে রিঙ্কু সিং আর এবার ঋতুরাজ গায়কোয়াড়, এই দুই তরুণ জ্বলন্ত প্রতিভার মতো ভারতীয় তরুণ প্লেয়ারদের সাথে যে অন্যায় হচ্ছে তা নিয়ে এবার প্রশ্ন তুললেন ভারতের প্রাক্তন ক্রিকেটার সুব্রমণিয়াম বদ্রীনাথ। ভারতের হয়ে দারুণ পারফরমেন্স করে আর রেড হট ফর্মে থাকা সত্ত্বেও প্রথমে রিঙ্কু সিং টি20 বিশ্বকাপের দলে সুযোগ পাননি। আবার আইপিএলে সিএসকে দলের ক্যাপ্টেন্সির সাথে দারুণ পারফর্ম করা প্লেয়ার ঋতুরাজ গায়কোয়াড়কে বাদ দিয়ে অফ ফর্মে থাকা শুভমান গিলকে নেওয়া হয়েছিল টি20 বিশ্বকাপের রিজার্ভ বেঞ্চে। তারপর জিম্বাবুয়ে সিরিজে সুযোগ দেওয়ার পর ভালো পারফর্ম করলেও শ্রীলঙ্কা সিরিজে রিঙ্কু দলে জায়গা পেলেও জায়গা পেলেন না ঋতুরাজ গায়কোয়াড়। প্রতিভাবান ক্রিকেটারদের সুযোগ না দেওয়ায় নির্বাচকদের ওপর ক্ষুব্ধ ভারতের প্রাক্তন ক্রিকেটার। তার প্রশ্ন, রিঙ্কুদের কোনো বলিউড অভিনেত্রীদের সঙ্গে নাম জড়ায় না বলেই কি তারা সুযোগ পান না? একটি সাক্ষাৎকারে এই প্রশ্ন তুলেছেন বদ্রীনাথ। তিনি বলেন, কখনো কখনো মনে হয় যে ক্রিকেটারদের খারাপ ভাবমূর্তি নেই, তারা ভারতীয় দলে সুযোগ পাবে না। রিঙ্কু ঋতুরাজদের দলে নেওয়া হয় না। আমার মনে হয় কোনো বলিউড অভিনেত্রীর সঙ্গে ওদের সম্পর্ক নেই বা ভালো কোনো ম্যানেজার নেই অথবা শরীরে ট্যাটু নেই বলে ভারতীয় দলে ওরা জায়গা পায় না। বদ্রীনাথের নিশানায় পড়লেন অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। তিনি বলেন, নির্বাচকদের দেখা উচিত কোন ক্রিকেটার দলের কাজে লাগবে। মহেন্দ্র সিং ধোনির পর ঋতুরাজকে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক করা হয়েছে। ওর মধ্যে সেই প্রতিভা আছে বলেই করা হয়েছে, অথচ ও জাতীয় দলের সুযোগ পাচ্ছে না, এতে ওর মনোবল নষ্ট হচ্ছে। রিঙ্কুর ক্ষেত্রেও এই বিষয়টা একই। এইভাবে প্রতিভা নষ্ট করা উচিত নয়। এখন ভারতে অনেক তরুণ ক্রিকেটার, সকলকেই দলে সুযোগ দেওয়া উচিত। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি20 সিরিজের দলে ছিলেন ঋতুরাজ। প্রথম ম্যাচে মাত্র 7 রান করলেও দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে যথাক্রমে 77 ও 49 রান করেছিলেন তিনি। চতুর্থ ম্যাচে ব্যাট করার সুযোগ পাননি, পঞ্চম ম্যাচে বিশ্রাম দেওয়া হয়েছিল তাকে। তারপরেও শ্রীলঙ্কা সিরিজে ঋতুরাজের জায়গা হয়নি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বদ্রীনাথের তোলা এই প্রশ্ন কি সত্যিই সঠিক? যদি হ্যাঁ মনে করেন তবে ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে বন্ধুদের জানাতে ভুলবেন না।